أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن، خلق الإنسان، علمه البيان. الشمس والقمر بحسبان، والنجم والشجر يسجدان. وقال النبي صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه. وقال رسول الله صلى الله عليه وسلم: أفضل العبادة تلاوة القرآن. وقال تعالى في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد.
নতুন মাদ্রাসার উদ্যোগে প্রথম বছরের প্রথম মাহফিল। আপনারা এই মাহফিলে এসে খুশি না বেজার? জোরে বলেন, খুশি না বেজার? যদি খুশি থাকেন তাহলে একসাথে আমরা প্রশংসা করব কার? জোরে বলেন কার? আল্লাহ। সকলেই বলি আলহামদুলিল্লাহ। হয় নাই, আরো জোরে বলতে হবে আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা আযীমি সুলতানিকা। সবচেয়ে বড় বাদশা যিনি, তিনি কে? সকল বাদশার বাদশা যিনি, প্রেসিডেন্টের প্রেসিডেন্ট যিনি, সকল ক্ষমতার একমাত্র হাতিয়ার যার কুদরতি হাতের মধ্যে, তিনি কে? তার প্রশংসা আমরা করেছি। সকালে বলুন আলহামদুলিল্লাহ।
আপনারা এই এলাকার সন্তান, আপনাদের মধ্যে এই যে একটা সুন্দর একটা জান্নাতের বাগান হচ্ছে, এতে আপনারা খুশি তো? এই জান্নাতের বাগান সবাই দিতে পারে না। এই মাদ্রাসা হওয়ার কারণেই তো আজকের এই মাহফিল, কথা কন ঠিক কিনা? ওই জান্নাতি বাগানে আরেকটা বাগানের ব্যবস্থা করে দিয়েছে। আজকের এই খোলা আকাশ, একটা জমিন, এটা গতকালকে এটা ছিল একটা খোলা আকাশের নিচে সাধারণ একটা জমি। এখানে এই সময় কেউ ছিল না, না ছিল এখানে কেউ? কথা কন, গতকালকে এই টাইমে এখানে কেউ ছিল? আগামীকালকে এখানে কেউ থাকবে না। গতকালকেও এটা একটা খোলা মাঠ ছিল। আগামীকাল সন্ধ্যাবেলা এমন টাইমে এটা একটা খোলা মাঠ হয়ে যাবে। কিন্তু আল্লাহর কোরআনের মাহফিল হওয়ার কারণে আল্লাহ পাক বলেন, এইটা খোলা মাঠ আজকে নয়, যত সময় পর্যন্ত কোরআনের আওয়াজ শুরু হয়েছে, যত সময় পর্যন্ত চলবে, এই খোলা মাঠ আর খোলা মাঠ না, এটা দোয়ারা বাজারের কোনো পটভূমি না, এই জায়গায় আর আল্লাহর জান্নাতের জায়গা সমতুল্য হয়ে যায়। আমরা জান্নাতে যেতে চাই কি চাই না? কথা বলেন, জান্নাতে যাইতে চাই কি চাই না? জান্নাতে যদি যেতে চান, ও দোয়ারাবাসী, কান দিয়ে শুনেন, আজকে আপনার ঘরের পাশে, বাড়ির পাশে জান্নাত বেচা কেনা হচ্ছে। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। জান্নাত গুলিস্তান গেলে আপনি পাবেন না, গুলশান গেলে পাবেন না, বারিধারা গেলে পাবেন না, বনানীতে পাবেন না, রাজধানীর কোথাও আপনি জান্নাতে বেচা কেনা হয় না, কোনো বাজারে বেচা কেনা হয় না। কিন্তু এরকম সুন্দর পরিবেশের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত আমাদেরকে দান করেন। সুবহানাল্লাহর আওয়াজ এত কষ্ট, এত ছোট কেন রে ভাই? ও ভাই, এই সুবহানাল্লাহ আমি আপনাদের কাছ থেকে টাকা নিয়ে যাব না, এই সুবহানাল্লাহ নিয়ে আমি বড় হয়ে যাব না, আমার মর্যাদা বাড়বে না। এই সুবহানাল্লাহর আওয়াজ যত আপনি বড় করবেন, আল্লাহ পাক জান্নাতের মধ্যে আপনার ফলের গাছ দিয়ে দিবে। যত সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এই প্রশংসাগুলি কার? এই প্রশংসাগুলি আল্লাহর। ভাইরে, কিছুদিন পরে নির্বাচন আসবে, 1-2 বছর পরে নির্বাচন আসবে। ভাইরা, আপনারা এক কাপ চায়ের জন্য, কিছু মুড়ির জন্য, কিছু মিষ্টির জন্য চিৎকার মেরে বলবেন, অমুক ভাইয়ের চরিত্র ফুলের চেয়ে পবিত্র। আপনাদের এলাকায় মনে হয় না? ভাইরে, যেই ভাইয়ের জন্য আপনি চিৎকার দিলেন, যেই ভাইয়ের জন্য আপনি চরিত্র বলে তাকে আপনি বরত্ব করলেন, ওই ভাই আপনার কিয়ামতের মাঠে কিছুই করতে পারবে না। কিন্তু লিল্লাহি মা ফিস
সামাওয়াতি ওয়াল আরদ। আকাশ জমিনের যিনি মালিক তিনি কে? জোরে জোরে বলেন। সেই আল্লাহর আওয়াজ ছোট করবেন না, সেই আল্লাহর আওয়াজকে বড় করবেন, প্রশংসা বড় করে আদায় করবেন। আপনার মর্যাদা যিনি বাড়ায়া দিবেন তিনি কে? ভাইরা, আপনাদের এলাকায় জান্নাতের বাগান, নাজালাত আলাইহিমুস সাকিনা ওয়া গাশিয়াতহুমুর রাহমা। নবীজি বলেন, যেখানে কোরআনের আলোচনা হয়, হাদিসের আলোচনা হয়, আল্লাহর জিকির হয়, নবীজির দরুদ হয়, এই জায়গা সাধারণ ভূমির মতো থাকে না, ধান ক্ষেতের মতো থাকে না। এই চান্দি দেওয়ার কারণে, চতুর্দিকে ঘেরাও করার কারণে, কোরআনের কথা বলার কারণে, শোনার কারণে এই সাধারণ চট এখানে না, আল্লাহর কুদরত রহমত দিয়া ফেরেশতারা জান্নাতের বিছানা আপনাদেরকে বিছায়া দিয়েছে। বন্ধুরা রে, কোরআনের মাহফিলের দাম আছে না নাই? মানুষ কম হতে পারে, কিন্তু মর্যাদা অনেক অনেক বেশি। কারণ এটা নবীজির মাহফিল, এটা কোরআনের মাহফিল, আল্লাহর জিকিরের মাহফিল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেখানেই কোরআনের কথাবার্তা হয়, কোরআনের আলোচনা হয়, ওই জায়গার মধ্যে যারাই বসে, যারাই আল্লাহর কোরআনের কথা বলে, আল্লাহর কোরআনের কথা শোনে, আল্লাহ বলেন, আমি তাদের মর্যাদা, তাদের আওয়াজ, তাদের সম্মান আমি আল্লাহ আরো বাড়ায়া দেই। ভাই আমার, আমি লম্বা চড়া কথা বলবো না। আপনাদের সামনে আমি যে আয়াতে কারিমাগুলি তেলাওয়াত করেছি, এর থেকে আমি কিছু কথাবার্তা বলবো। নবীজির হাদিস থেকে হাদিস তেলাওয়াত করেছি, এর থেকে কিছু কথাবার্তা বলবো। আর এই কথাবার্তা বলার জন্য আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে তৌফিক দান করেন, আপনাদেরকে শোনার তৌফিক দান করেন, আমাদের উভয়কে যেন এই কথাগুলি আমল করার তৌফিক দান করেন। সকলে বলুন আমিন। বন্ধুরা, আমি কোরআনে কারীম থেকে তেলাওয়াত করেছি সূরা রহমান, সূরা আর রহমান। সূরার নাম কি বলেন? জোরে বলেন, আর রহমান আল্লাহর একটা সিফতি নাম। জোরে বলেন আল্লাহু আকবার। রহমান অর্থ দয়ালু। রহমান অর্থ কি? দয়ালু, অতি দয়ালু, যিনি মেহেরবানি করে এই পৃথিবীতে যত মানুষ, যত জীব, যত জন্তু তিনি সৃষ্টি করেছেন, সবার খাবারের দায়িত্ব তার হাতে। জোরে বলেন আল্লাহু আকবার। ভাই আমার, সমুদ্রের পানির নিচে ওই একটা পাথর আছে, ওই পাথরের ভিতরে যে পোকা রয়েছে, ওই পোকাও আল্লাহর জিকির করে, আর ওই পোকার খাদ্যের দায়িত্ব যার হাতে তিনি কে? সমুদ্রের নিচে, পানির নিচে।
আপনারা একজন নবীর নাম শুনেছেন, হযরত ইউনুস আলাইহিস সালাম। শুনছেন নি? ইউনুস নবী সমুদ্রের তলদেশে মাছের পেটে তিনি চলে গিয়েছিলেন। একাধারে 40 দিন ওই মাছের পেটের ভিতরে রয়েছিলেন। কিন্তু কোরআনের আয়াত এত দামি, তিনি সেখানে পড়েছিলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাল যালিমিন। হযরত ইউনুস নবী আলাইহিস সালাম, সমুদ্র অনেক বড়, বিশাল বড় সমুদ্র, সমুদ্রের ভিতরে তিনি পড়ে গেলেন, মাছে তাকে গিলে ফেললেন। তিনি কয়টা অন্ধকারের ভিতরে একটু চিন্তা করছেন নি? সমুদ্রের ভিতরে এমনি তো মহাবিপদ, আবার মাছের ভিতরে আরো মহাবিপদ। সমুদ্রের ভিতরে পড়লেন, মাছের ভিতরে চলে গেলেন, এক অন্ধকার থেকে আরেকটা অন্ধকারে চলে গেলেন। কিন্তু তিনি যখন মালিকের নাম নিলেন, মালিককে যখন স্মরণ করলেন, তিনি বলেন, ইউনুস রে, তুই আমাকে স্মরণ করেছিস, তুই মাছের পেটে পড়েছিস, সমুদ্রের তলদেশে তুই চলে গেছিস, কিন্তু এখানে যাওয়ার পরে যেহেতু আমাকে বলিস নাই, আরে ইউনুস রে নবী, তুই শোন, আমি এই সমুদ্রের তলদেশে মাছের পেট থেকে আমি ইউনুস তোমাকে উদ্ধার করব। ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। সুবহানাল্লাহ। ইউনুস নবী আলাইহিস সালাম মাছের পেটে পড়ে তিনি দোয়া করলেন, আল্লাহ, আমি মহাবিপদের মধ্যে পড়ে গেছি, আমি জুলুম করে ফেলেছি, গুনাহ করে ফেলেছি, অপরাধ করে ফেলেছি, আপনি ছাড়া আমাকে উদ্ধার করার মতো আর কেউ নাই, আমাকে ক্ষমা করার মতো কেউ নাই, আমাকে সাহায্য করার মতো কেউ নাই। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ইউনুস রে, মাছকেও সৃষ্টি করেছি আমি, তুমি ইউনুস নবীকেও সৃষ্টি করেছি আমি। এই ইউনুস, মানুষ যেভাবে আমার কথা শোনে, আমার কথা মানে, প্রতিটা জীব জন্তু যার কথা মানে তিনি কে? প্রত্যেকটা জীব, প্রত্যেকটা জন্তু আল্লাহর কথা মানে, কিন্তু মানুষ কোন কোন সময় নাফরমানি করে। কথা ঠিক কিনা? কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ পাক বলেন, কেমন ভাবে রে বান্দা তুমি আমার সাথে নাফরমানি করো, আমার নাশুকরি করো? কারণ তুমি তো ছিলে নিষ্প্রাণ, তোমার কোনো অস্তিত্ব ছিল না, তোমার কোনো ধরন ছিল না, আকার ছিল না, তুমি ছিলে জিরো থেকে আরো জিরো। তোমাকে যিনি হিরো বানিয়েছেন তিনি কে?
আল্লাহ বলেন, কেমন ভাবে আমাকে অস্বীকার করো? ইউনুস নবী আলাইহিস সালাম সমুদ্রের তলদেশে যাওয়ার পরে মাছের পেটের ভিতরে পড়ার পরও আল্লাহকে তিনি ভুলেন নাই। আল্লাহ বলেন, ইউনুস নবী রে, তুমি যেমনি ভাবে আমারে ভুলো নাই, আমি আল্লাহ তোমাকে ভুলবো না। এই মহাসমুদ্রের ভিতরে মাছের পেট থেকে আমি তোমাকে উদ্ধার করে ছাড়বো। বন্ধুরা রে আমার, ইউনুস নবী আলাইহিস সালাম তিনি মাছের পেটে চলে গেলেন সমুদ্রের তলদেশে। কিন্তু যখন আল্লাহর নাম নিলেন, আল্লাহর জিকির করলেন, আল্লাহর প্রশংসা করলেন, আল্লাহর কাছে সাহায্য চাইলেন, সবচাইতে বড় বান্দার জন্য সাহায্যকারী তিনি কে? জোরে বলেন কে? বুঝতে হবে। ইউনুস নবী আলাইহিস সালাম একাধারে 40 দিন মাছের পেটের ভিতরে তিনি ছিলেন, যেখানে এই 40 দিন পর্যন্ত খাবার দিয়া, অক্সিজেন দিয়া, যা দরকার তা দিয়া তাকে এখানে যিনি বাঁচায় আছেন তিনি কে? এরপরে যখন তাকে সেখান থেকে আল্লাহ রাব্বুল আলামিন উদ্ধার করলেন, মাছের মধ্যে এমন একটা ব্যথা শুরু হলো, মাছ সমুদ্রের কিনারে যায়া বমি করে দিল। আর হযরত ইউনুস নবী সেখান থেকে উদ্ধার হয়ে গেলেন। জোরে জোরে বলেন আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর ক্ষমতা আছে না নাই? জোরে বলেন আছে না নাই? বন্ধুরা রে, আপনারা কোরআনের মাহফিল করেছেন, আপনাদের মতো ভাগ্যবান সব মানুষ হয় না। কোরআনের মাদ্রাসা করেছেন, এখানে ছোট্ট ছোট্ট তালাবারা এখানে আসবে, এখানে তারা তেলাওয়াত করবে আল্লাহর কোরআন। ভাইরা রে, বন্ধুরা রে, বাংলাদেশ আমাদের মাতৃভাষা হচ্ছে বাংলা। আমাদের এই আজকে যে মাস চলছে, এই মাসটার নাম হচ্ছে ডিসেম্বর মাস, বিজয়ের মাস। ডিসেম্বর মাস মানেই হচ্ছে বিজয়। গত কয়েকদিন আগে 16ই ডিসেম্বর গেছে, বিজয় দিবস গেছে, কিন্তু এই বৎসরের বিজয়টা অন্যান্য বৎসরের বিজয়ের চেয়ে ব্যতিক্রম হয়েছে। জোরে বলেন আল্লাহু আকবার। শহীদ মিনারে ফুল দেওয়া হয়, স্মৃতিসৌধে যায় ফুল দেওয়া হয়, কিন্তু আপনাদের মতো এরকম কোরআনের মাদ্রাসায় যারা পড়েছে, যারা পড়তেছে, তারা ফুল দেয় না। শহীদ মিনারে যায় তারা আল্লাহর কোরআন তেলাওয়াত করে তারা খতম করেছে। বন্ধুরা রে, কোরআনের দাম আছে না নাই? বিগত দিনে এই পরিবেশ ছিল না। আমার দেশের ছোট্ট ছোট্ট কোরআনের হাফেজরা দেখছেন, ছোট্ট ছোট্ট কোরআনের পাখিরা কোরআন বুকে নিয়ে লাল সবুজের পতাকা মাথায় বাঁধছে, পিঠের মধ্যে পতাকার চাদর গায়ে দিয়া ওই শহীদ মিনারে যায়া আল্লাহর কোরআন তেলাওয়াত করে যারা দেশের জন্য, জাতির জন্য, এই বাংলাদেশকে স্বাধীন করার জন্য যারা রক্ত দিয়ে এই দেশ থেকে যারা চলে গেছেন, তাদের জন্য দোয়া করেছে। এটাই হচ্ছে স্বাধীনতার সবচাইতে বড় পাওয়া। কথা কন ঠিক কিনা? বন্ধুরা রে, সেই কোরআনের পাখি আপনাদের মাদ্রাসায় আছে না নাই? কথা কন না কি, আছে না নাই? কোরআনের পাখিগুলি সকালবেলা ওঠে। আমি গত 30 তারিখে ছাতকের একটা প্রোগ্রামে এসেছিলাম, যাইতে রাত্র হয়েছে। ব্রাহ্মণবাড়িয়া রশিদিয়া মাদ্রাসায় ফজরের নামাজ পড়ছি। আমাদের রাস্তায় কয়েকটা অ্যাক্সিডেন্ট হয়েছে। ব্রাহ্মণবাড়িয়া যাইতে যাইতে ফজরের আজান হয়ে গেছে। একটা মাদ্রাসা রে ভাই, একদম রোডের পাশে রশিদিয়া মাদ্রাসা। আমরা গাড়ি রাখলাম এখানে, ড্রাইভারকে বললাম, "এখানে গাড়ি রাখেন।" ড্রাইভার সাহেব গাড়ি রাখলেন। ফজরের নামাজ, আমরা মুসাফির, মাত্র দুই রাকাত ফরজ নামাজ পড়ছি। যাইয়া দেখি রে ভাই, ছোট্ট ছোট্ট কোরআনের পাখি। গত কিছুদিন আগে প্রচন্ড ঠান্ডা ছিল, এই এলাকায় ছিল কিনা? এই এলাকায় ছিল? গত কয়েকদিন আগে উত্তরবঙ্গে প্রোগ্রামে ছিলাম, অনেক ঠান্ডা ছিল, প্রচন্ড ঠান্ডা, ঢাকায় ঠান্ডা ছিল। আমি চিন্তা করছি আপনাদের মাহফিলে ঠান্ডার মধ্যে কিভাবে আসবো, কিভাবে কথা বলবো, মানুষ হবে কিনা। কিন্তু আজকের এই সুন্দর পরিবেশ যিনি করে দিয়েছেন তিনি কে? জোরে বলেন কে? যদি ওই সময়ের মতো ঠান্ডা থাকতো, আমার জন্য কষ্ট হতো, আপনাদেরও এরকম মানুষ হতো না। কথা কন ঠিক কিনা? যিনি পরিবেশ তৈরি করে দিয়েছেন, একটু জোরে বলেন না, তিনি কে? আল্লাহ। তাহলে চিন্তা করছেন, ঠান্ডার সময় কিন্তু ঠান্ডা কিন্তু বাড়তেই থাকে, ঠিক কিনা? কিন্তু ঠান্ডা হঠাৎ করে পড়লো, আবার শেষ হয়ে এখন সুন্দর একটা মনোরম পরিবেশ যিনি তৈরি করে দিয়েছেন, তিনি হচ্ছেন আমার রব আল্লাহ। কথা কন ঠিক কিনা? যে কথা বলতেছিলাম, ব্রাহ্মণবাড়িয়া রশিদিয়া মাদ্রাসা, এখানে গাড়ি রেখে আপনার আমরা নামাজ পড়বো, ওযু করছি, জামাত চলতেছে, তো আমরা জামাতে গিয়ে অংশগ্রহণ করলাম। ভাইরা রে, গিয়ে দেখি মসজিদটা দুইটা কাতার, অনেক লম্বা মসজিদ, বড় মসজিদ, দুইটা কাতার ছোট্ট ছোট্ট কোরআনের হাফেজ নাজেরা যারা পড়ে, ছোট্ট ছোট্ট বাচ্চারা, দেখা যায় যেন জান্নাতের ফুলগুলি। জোরে বলেন আল্লাহু আকবার। ও মুসলমান, আল্লাহর কসম খেয়ে বলি, আমি যেই জায়গাটার মধ্যে দাঁড়াইছি নামাজে, আমার দুইটা পাশে ছোট্ট ছোট্ট দুইটা শিশু, জুব্বা লাগানো, পাগড়ি পরা, তারা এক রাকাত পড়ে সেজদায় গিয়া ঘুমায় গেছে। জোরে বলেন আল্লাহু আকবার। এক রাকাতই পড়ছে, তার কিন্তু নামাজ ফরজ না, কথা কন ঠিক কিনা? তার এক রাকাত আপনার 100 রাকাতের সমান। জোরে বলেন আল্লাহু আকবার। তার এক রাকাত, তার একটা সেজদা আপনার হাজারো সেজদার চাইতে বড়। জোরে বলেন আল্লাহু আকবার।
ও মুসলমান, যে মাদ্রাসা আপনারা দিয়েছেন, মাদ্রাসার ছোট্ট ছোট্ট কোরআনের হাফেজরা যখন কোরআন বুকে নিয়ে যায়, আল্লাহ বলেন, আমার রহমতের ফেরেশতারা রে, ওই কোরআনওয়ালাদেরকে সাধারণ মানুষের মতো তোরা মনে করবি না, সাধারণ মানুষের মতো মনে করবি না। এই ছোট্ট ছোট্ট কোরআনের পাখিগুলি যখন রাস্তা দিয়ে হাঁটে, রহমতের ফেরেশতা তোদের রহমতের নূরের চাদরটা তাদের পায়ের নিচে বিছায়া দেয়। চিন্তা করছে? মাদ্রাসা করায় আপনাদের লাভ হয়েছে না লস হয়েছে? অবশ্যই অনেকে কিছু চিন্তা করে, কিন্তু মাঝে মাঝে টাকা দিতে হবে, মাস হইলে কিছু টাকা দেওয়া লাগে। এটা কি টাকা দেওয়ার ক্ষমতা আপনার নাই? আছে? কথা কন নাকি, আছে? আপনি আজকে ক্ষমতা পাইছেন, কিছু টাকার মালিক হইছে, আপনার মতো কত কোটি কোটি টাকাওয়ালারা রাতের আধারে আপনার এই দেশ থেকে পালাইছে। কথা কন ঠিক কিনা? কত কোটি কোটি টাকার মালিক, যাদের বাড়ি গুলশানে, আমরা ঢাকায় থাকি, বনানীতে, বারিধারায়, বড় বড় যাদের টাকা, টাকার পাহাড়, এমন নেতা ছিল, টাকার বিছানা বিছায় এটার মধ্যে ঘুমাইছে। জোরে কন নাউজুবিল্লাহ।